তো তোমরা তো দেখতেই পাচ্ছ যে আমি গেমের ভিতর চলে এসেছি। আর তোমরা দেখতেই পাচ্ছ যে আমি নতুন করে একটা কুকুরকেও পুষেছি। কুকুরটা দেখতে কিন্তু অনেক কিউট। এই বাবা এই টাইপের কুকুর আছে আর থাকে আর কি। তো আমরা কিন্তু অনেক কষ্ট করে এই ভিডিওগুলোকে বানাই। তো যাই হোক, তো যা বলছিলাম, আমি কিন্তু অফলাইনে আমার এই চ্যানেলের ভিডিও মানে বাড়িটাকে কিন্তু অনেকটাই কমপ্লিট করে ফেলেছি। আর আমি জানি যে আমার ভিডিওগুলো কিন্তু অনেক ভালো হয়, কারণ হচ্ছে আমরা কিন্তু অনেক কোয়ালিটিফুল ভিডিও বানাই, আমরা অপ্রয়োজনীয় ভিডিও বানাই না। আর তোমরা হয়তো আমাদের চ্যানেলে কিছু ভিডিও দেখেছো, কারণ ভিডিওগুলো হচ্ছে অনেক বেশি বেস্ট একটা ভিডিও। আমি জানি না যে তোমাদের ভিডিওগুলোকে ঠিক কেমন লাগে, বাট আমার চ্যানেলের ভিডিওগুলো কিন্তু অনেক বেস্ট একটা ভিডিও, বেস্ট ভিডিও। তো কালকেই আমি চ্যানেলটা খুলেছি, আর আজকে কিন্তু আমি অনেকগুলো ভিডিও দিয়ে দিয়েছি। মানুষ এখানে 5-6 দিনে যে এই ভিডিওতে, এখানে আমি দুদিনেরও কম সময়ের ভিতরে অনেকগুলো ভিডিও দিয়ে দিয়েছি। তো আমার শুধু একটাই ইচ্ছা, তোমরা যাতে দ্রুত 10 সাবস্ক্রাইবার করে দাও। আর অনেকে বলবে যে তোমাদের তো 2টা সাবস্ক্রাইবার অলরেডি আছে, বলতে গেলে 2টা সাবস্ক্রাইবার অলরেডি আছে বলতে গেলে ওগুলো হচ্ছে আমি নিজেই অন্যান্য মানুষের মোবাইল থেকে করেছি। তো বলতে গেলে আমি চাই যাতে তোমরা আমাকে সাবস্ক্রাইব করো এবং সঠিকভাবে আমার ভিডিওগুলো দেখো, কারণ আমি কিন্তু অনেক কোয়ালিটিফুল ভিডিও বানাই। এখন আমাকে অনেকেই বলবে যে কী কোয়ালিটিফুল ভিডিও বানাও তুমি, আমাদের তো বলবা। তো আমি তোমাদের বলছি যে আমি যে কোয়ালিটিফুল ভিডিওগুলো বানাই, তো ওইটার ভিতরে কোয়ালিটি ভিডিওগুলোর নাম হলো, প্রথম যে কোয়ালিটি ফুল ভিডিও বানিয়েছিলাম ওইটা হচ্ছে আমার ভাই বানিয়েছিল। তো ওটা হচ্ছে প্রথম র্যাঙ্ক করতে বলেছিল যে ওর টিম, ওর এফসি মোবাইলের টিম ঠিক কত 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 দিবা, টিম কত 10-এর মধ্যে কত দিবা। তো ওখানে কিন্তু একটা কমেন্ট অবধি হয়নি বলে দিচ্ছি, আর নতুন করে কমেন্ট হতেও পারে, কিন্তু এখন যেটা বলছি, এখন যে সময় বলছি ওই সময় কিন্তু একটা কমেন্টও হয়নি। তো বলতে গেলে আমাদের ভিডিওগুলোতে কিন্তু কোনো প্রকার কমেন্ট টমেন্ট এগুলো হচ্ছে না। তো আমি চাই যাতে তোমরা কমেন্ট, লাইক, সাবস্ক্রাইব সব কিছুই করে দাও, এবং আমাদের ভিডিওগুলো কিন্তু অনেক কোয়ালিটিফুল। তো নেক্সট কোয়ালিটিফুল ভিডিও হচ্ছে মাইনক্রাফটের 5টি কপি গেম, আর যেগুলো কিন্তু একদম পুরা মাইনক্রাফট, পুরা মাইনক্রাফট, পুরা মাইনক্রাফট, যেগুলো কিন্তু একদম পুরা মাইনক্রাফট। এবং এটা কিন্তু, এবং আমি যে গেমটা এখন খেলছি এটাও কিন্তু মাইনক্রাফটের একটি কপি গেম, এবং এই গেমটা কিন্তু মাইনক্রাফট 1.22 এর ভার্সন।
তোমরা ভাবছো এই ভার্সনে তো কোনো গেম হয়নি, তো তোমরা আমার চ্যানেলের ওই ভিডিওটা গিয়ে দেখে আসো। তো আমরা তারপর কিভাবে কোনো অ্যাড ছাড়া গেম খেলতে পারবা নিশ্চিন্তে, ওইটারও একটা ভিডিও বানিয়ে রেখেছি। তো ওই ভিডিওটাও গিয়ে তোমরা দেখে আসো, খুবই সুন্দর ভিডিওটা, একদম বেস্ট কোয়ালিটিফুল ভিডিও। তো আমি জানি না যে তোমাদের এই ভিডিওগুলো কেন ভাল লাগে না, কারণ আমার তো ভিডিওগুলো বেশ ভালো লাগে এবং ভিডিওগুলো কিন্তু ভালো হয় অনেক বেশি, এমন না যে খারাপ হয় ভিডিওগুলো, অনেক বেশি ভালো হয় ভিডিওগুলো। এবং ভিডিওগুলো আমার কাছে না অনেক বেশি পছন্দ। তো কিভাবে কোনো ইন্টারনেট ছাড়াই তোমরা গেম খেলতে পারবে, ওইটার আমি একটা কোনো সরি কোনো ইন্টারনেট ছাড়া বলছি, কোনো ইন্টারনেট না বন্ধ করে, কীভাবে তোমরা কোনো অ্যাড ছাড়া গেম খেলতে পারবে, ইন্টারনেট বন্ধ না করে তোমরা কিভাবে কোনো অ্যাড ছাড়া গেম খেলতে পারবে, তো ওইটারই একটা ভিডিও বানিয়েছিলাম। তো ওই ভিডিওটাও তোমরা গিয়ে দেখে আসো, কারণ হচ্ছে ইন্টারনেট বন্ধ না করে গেম খেলাটার কারণ হচ্ছে মাঝে সাঝে অনেকে ভিডিও কল থেকে শুরু করে অনেক চ্যাট ও মেসেজ করে, যখন দেখে যে আমরা সেই মেসেজগুলো রিপ্লাই দিচ্ছি না তখন তারা অনেক দুঃখ পায়। তো ওই জন্যই ইন্টারনেট চালু রাখাটা জরুরি। কিন্তু ইন্টারনেট চালু রাখার পর যে কোনো কিছু দেখতে গেলেই বেশ অ্যাড আছে এবং ওইগুলো এবং ওই অ্যাডগুলো বেশ ভালোই, বেশ খারাপই হয়। তো অ্যাডগুলো যাতে না আছে, ওই কীভাবে কোনো অ্যাড ছাড়াই তোমরা গেম খেলতে পারবে, বলতে গেলে 100% অ্যাড তোমাদের ব্লক হয়ে যাবে। তো ওই ভিডিওটাও কিন্তু আমাদের চ্যানেলে রয়েছে। তারপর রয়েছে কিভাবে টপ দুইটা পুরো দুইটা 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 ইয়ে দুইটাই দুইটাই ওই যে গুগলে দুইটা ওয়েবসাইট রয়েছে যেখানে তোমরা অনেকগুলো গেম পেয়ে যাচ্ছ গুগলের ভিতরে। গেমগুলো কিন্তু অনেক কোয়ালিটিফুল। তো ওই ভিডিও কিন্তু আমি দিয়ে রেখেছি, তোমরা গিয়ে আমার চ্যানেলে গিয়ে দেখো। এবং আমরা কিন্তু অনেক কোয়ালিটিফুল ভিডিও বানাই। তো আমি জানি না যে আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে, তো অবশ্যই লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে। বলতে গেলে আমাদের ভিডিওগুলোতে একটা পর্যন্ত লাইক হয়নি, আর তেমন কেউ দেখেও না, তেমন একটা কেউ দেখেও না। প্লিজ তোমরা ভিডিওটা দেখে ভিডিওটাকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবা। এবং তোমাদের যদি বিশ্বাস না হয় যে আমার চ্যানেলে সাবস্ক্রাইবার খুবই কম, তাহলে তোমরা চ্যানেলটা ঘুরে দেখতে পারো, একদম কম সাবস্ক্রাইবার। এক সেকেন্ড, পিঙ্ক ছিপ। পিঙ্ক শিপ তো মাইনক্রাফটে খুব রেয়ার। ও, আমি তো মেরে দিচ্ছি শিপটাকে। কি? পিঙ্ক ছিপ, তুমি একটা গোলাপি ভেড়া। মানব না আমি তোমার এই জিনিসটাকে, তোমাকে রাস্তা খুঁজতে সাহায্য করিব আমি। না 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 না, আমি কেন তোমাকে সাহায্য করব? ওটা তো কই গেল ভেড়াটা? ওই গর্তের ভিতর গিয়ে তোমার লাভটা কি বলো? বলো তো, ওই গর্তের ভিতর গিয়ে তোমার লাভটা কি? কিছুই বুঝতে পারিতেছি না। তো যাই হোক, যেহেতু আমি বুঝতে পারছি না কিছু, তো ওই জন্য ভিডিওটা এই পর্যন্তই থাকুক। এবং তোমরা কিন্তু প্লিজ ভিডিওতে লাইক এবং সাবস্ক্রাইব করে দিবা, যাতে আমি একটু মোটিভেশন পাই ভিডিও তৈরি করার জন্য। এবং আমি বলে রাখি, বলে রাখা ভালো যে একটা ভিডিও তৈরিতে অবশ্যই ভিডিও মোটিভেশন লাগে। তো তোমাদের যদি আমার ভিডিওটা পছন্দ হয়ে থাকে, দয়া করে একটু লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আল্লাহ হাফেজ।